তো হাই গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে কোনো ব্লগ ভিডিও না, আজকে দেখতেই পাচ্ছ সামনে এগুলো কি নিয়ে বসেছি। তো বৃষ্টির জন্মদিনে গেছিলাম, তো সেখান থেকে অনেক কিছু গিফট পেয়েছি। আরেকটা গিফট তোমরা তো দেখলেই যে ভুটু যেদিনকে এসেছিল সেদিনকে ভুটুকে দিয়ে মানে পৌঁছে দিয়েছে। আরেকটা গিফট পেটের ভেতরে চলে গেছে। তো যেটা যেটা আছে সেটা সেটা তোমাদেরকে দেখাচ্ছি যে বৃষ্টির জন্মদিনে গিয়ে আমি কি কি গিফট পেলাম। জন্মদিন বৃষ্টি, কিন্তু গিফট পেলাম আমি। তো এক এক করে দেখাচ্ছি আমি, তোমরা দেখতে থাকো। সবার প্রথমে বৃষ্টিদের বাড়িতে গেছি, তাই বৃষ্টির মা যেগুলো দিয়েছে, মানে আমাদের মনের ক্যানভাসে বৃষ্টি লেখার মা যেগুলি দিয়েছে সেগুলো দেখাচ্ছি। এই একটা ব্যাগ দিয়েছে। আচ্ছা, আর একটা ব্যাগ কোথায় গেল? এই দেখো, এই একটা ব্যাগ দিয়েছে। আরো দেখাচ্ছি তোমাদের। এই জিনিসটা আমার খুব পছন্দের জিনিস, ভীষণ পছন্দ হয়েছে। এই যে দেখতে পাচ্ছ তোমরা, এখানে লেখা আছে আমার চ্যানেলের নাম দিয়ে আমার ছবি, আর এই দিকে দেখো ইউটিউব, আর এই দিকে দেখো আমাদের বৃষ্টির ছবি। তো এতদিন আমি বক্সগুলো খুলিনি, মেয়ে রোজই বলছে খোলো খোলো, আমি বলছি দাঁড়া একটু সময় হোক, আমি বসে একটা ভিডিও করে তারপরে খুলবো। তো যাই হোক, আজকে খুললাম, সময় হলো, সেই সময়টা আজকে হলো তোমাদেরকে দেখানোর জন্য। কারণ ছোট ছোট সব জিনিসই শেয়ার করি, তো কেন এটা শেয়ার করবো না, তোমরাই তো আমার আপনজন। তো দেখো কেমন হয়েছে এটা, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। আরেকটা ভালো জিনিস পেয়েছি দেখাচ্ছি। সবকটা জিনিসই ভালো, সবাই আমাকে ভালোবেসে দিয়েছে, সবকটা জিনিসই আমার পছন্দের জিনিস। এই যে গণপতি বাপ্পা, এই যে দেখতে পাচ্ছ তোমরা, এই যে আরেকটা গণপতি বাপ্পা, এটাও খুব সুন্দর হয়েছে। এগুলো সব দিয়েছে আমাদের মনের ক্যানভাসে বৃষ্টি লেখা। আচ্ছা, এইবার দেখাচ্ছি, দেখো এটা দিয়েছে আমাদের শ্রাবন্তীর রান্নাঘরের আমাদের শ্রাবন্তী দিয়েছে একটা পারফিউম। তো রোজই ওটার সামনে যায়, খোলার চেষ্টা করে বাবা মেয়ে দুজনাই, তো আমি খুলতে দিইনি এখনো পর্যন্ত, তো এবার খুলতে দেব।
গন্ধটা খুব সুন্দর, খুব সুন্দর গন্ধটা। ও আচ্ছা, আরেকটা বাকি রয়েছে, এই যে ভুটু আমাদের আরেকটা জিনিস দিয়েছে, এই যে মেহেন্দি, এটা আমার মেয়ের কাজে লাগবে। তো পুজোর সময় বলছে ব্যবহার করবে, এখন না, বলছে পুজোর সময় ভুটু আন্টির মেহেন্দিটা দেবো। আচ্ছা, এবার আমাদের মৌসুমি কি দিয়েছে দেখাচ্ছি তোমাদের। এই আমার বিষয়টা কোথায় গেল, চশমাটা, আমার একটা সানগ্লাস পেয়েছিলাম, ওটা কোথায় গেল? আচ্ছা, তো মৌসুমি দিয়েছে আমাদের দুজনাকে দুটো কফি কাপ। দেখো, শীতকালে ব্যালকনিতে বসে কফি খাবো, সেই জন্য এটা তুলে রেখেছি। গরমকালে খাবো না, শীতকালে খাবো। খুব সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে। তো হয়ে গেল। আচ্ছা, আমাদের শ্বশুর বৌমা রান্নাঘর থেকে আমাদের সঙ্গী আমাকে কি দিয়েছে দেখো। তো এটা পরলে আবার আমাদের দিলসে বলবে আমাকে নাকি ভিলেন লাগছে, আর সেটা দেখে মাসু আবার একটু হাসবে। তো তোমরা কমেন্ট বক্সে জানাবে এটা পরে আমাকে কেমন লাগছে। দেখতে পাচ্ছ, খুব সুন্দর। আমি সানগ্লাস পছন্দ করি, খুব ভালো হয়েছে। আচ্ছা, আর আমাদের এস এম ফ্যামিলি থেকে মিষ্টি দেওয়া হয়েছিল, সেই মিষ্টিটা পেটের ভেতরে, কিন্তু আমি একটাও খাইনি, সব আমার মেয়ে খেয়েছে। আমার মেয়ে ভীষণ মিষ্টি খেতে, আমরা সবাই মিষ্টি খেতে ভালোবাসি। তো সেই মিষ্টিটা এতটাই পছন্দ হয়েছে, ওই বলেছে যে আমি মাসু আন্টির মিষ্টিটা আমিই খাবো। তো মিষ্টির টেস্টটাই বুঝতে পারলাম না। তো যাক, ঠিক আছে, পরে গুছাচ্ছি। আর এটা আমাদের এটা আমাদের রুমা দিয়েছে, মানে অন্ধ্রা লাইফস্টাইল, সে ভুটুর হাত দিয়ে পাঠিয়েছে। তো যেদিন ওর সাথে দেখা হয়েছিল বৃষ্টির জন্মদিনে, সেদিন তো আর সেরকম ভাবে ওর সাথে কথা বলতে পারিনি, কারণ ও তোমার বর চলে যাবে বলে তাড়াহুড়ো করে মানে জাস্ট খেয়েছে আর চলে গেছে, সেরকম ভাবে ওর সাথেও অনেকক্ষণ গল্প করতে পারিনি। তো যাই হোক, পরে ও মানে দায়িত্ব করে ভুটুর কাছে পাঠিয়েছে এবং ভুটুও দায়িত্ব করে আমাকে পৌঁছে দিয়েছে। তো জিনিসটা খুলি, এখনো পর্যন্ত খোলা হয়নি, দেখাও হয়নি, একটু ছিঁড়িও নি যে কোথায় কি আছে। তো তোমাদের সামনেই খুলছি। আর তোমরা তো জানোই, সেই প্রায় মাসখানেক হতেই চললো যে বৃষ্টির জন্মদিনে গেছি, আজকে খুলছি।
বাহ, খুব সুন্দর একটা জিনিস, খুব দরকারি জিনিস, খুব সুন্দর। দেখো তোমরা দেখতে পাচ্ছ, খুব পছন্দ হয়েছে রুমা, খুব ভালো লেগেছে। আচ্ছা, আর একটা ডেয়ারি মিল্ক দিয়েছে, কিন্তু গরমে এর হালাত বহুত খারাপ, বহুত খারাপ হো গায়া হে, গলে গেছে একদম। তো যাক, এটাকে আবার ঠিকঠাক করতে হবে, এটাকে ডিপে রেখে এটাকে ঠিক করব। তবে এটা আমি খুব একটা চকলেট তো খাই না, যাই হোক আমার মেয়ে ভীষণ পছন্দ করে, ওই খাবে। তো গাইস, কেমন হলো আমার সব উপহারগুলো? কোনো অনুষ্ঠান না করেই আমি এত কিছু উপহার পেয়ে গেলাম। আর মাসুদ মিষ্টিটা তো পেটেই বললাম। তো অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট বক্সে জানাবে যে কেমন হয়েছে সব উপহারগুলো। সব মানে এগুলো স্মৃতি আমার কাছে, সব ছোট থেকে ছোট। ও আরেকটা রেখে দিয়েছি আলমারিতে, এক মানে গোলাপ ফুলের পাপড়ি। তো যাই হোক, ওটা থাকলো। তো আশা করি তোমাদেরকেও তোমাদেরও ভালো লেগেছে, তোমাদেরকে না তোমাদেরও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। আর যারা আমার চ্যানেলে নতুন আছো তারা বেল আইকনটা অন করে দিও, নোটিফিকেশনটা তোমাদের কাছে চলে যাবে, তাহলে আমার নিত্য নতুন ভিডিও দেখতে পারবে। তো টাটা, গুড নাইট।